এক দেশে এক রাজা ছিলেন, তার প্রচুর অর্থ, ঘোড়াশালে ঘোড়া, হাতিশালে হাতি, প্রচুর ধনসম্পত্তি ছিল। কিন্তু সেই রাজা ভীষণ কৃপণ ছিল। রাজা তো খুব কৃপণ ছিল, সেই জন্য সেই রাজ্যের প্রজারা, মন্ত্রী, সেনাপতি সবাই হাসাহাসি করত। আর সবাই বলতো যে এই রাজার কাছ থেকে এক পয়সাও কিছুতেই বের করা যাবে না। এই নিয়ে তারা খুব হাসাহাসি করতো আর তারা বলাবলি করত যে রাজার কাছ থেকে কি করে সব ধনসম্পত্তি আদায় করা যায়। একদিন তার মন্ত্রীরা রাজাকে ডেকে বললেন, মহারাজ, আপনি এবারে দান ধ্যান করুন। শুনেছি ইহলোকে যদি গরিবদেরকে দান ধ্যান করা যায়, পরলোকে কোনো দুঃখ যন্ত্রণা থাকে না, কোনো দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয় না। আমাদের জীবন তো নশ্বর মহারাজ, ধন দৌলত আপনি সঙ্গে করে তো নিয়ে যেতে পারবেন না, সেও নশ্বর। আপনার কল্যাণ হবে, রাজ্যের প্রজারাও ধন্য ধন্য করবে, আপনার পরলোকের কাজও হয়ে যাবে। মন্ত্রীদের কথা শুনে রাজামশাই গম্ভীর মুখে মাথা নাড়তে লাগলেন। মন্ত্রীরা তো মহা খুশি, তারা এ ওর মুখের দিকে চাওয়াচাওয়ি করছে। তারা ভাবছে যে তবে রাজামশাই এবার কিছু দান ধ্যান করবে। রাজা বললেন, পরলোকের কাজ করার জন্য তো দান ধ্যান করতে বলছো, তো দান ধ্যান যখন করলে পরলোকের কাজ হবে, তাহলে পরলোকে গিয়েই আমি দান ধ্যান করব, তাহলে ইহলোকে আর দুঃখ দুর্দশা থাকবে না। তোমরা সবাই শুনে রাখো, আমি কিন্তু মারা যাওয়ার পর পরলোকে গিয়ে দান ধ্যান করব, তোমরা সবাই চলে আসবে। শুনে আর মন্ত্রীরা কি বলবেন, তারা হতাশায় নিশ্চুপ হয়ে থাকলেন, নীরবে হাসতে হাসতে মাথা নাড়তে থাকলেন। শেষে রাজাকে বললেন, আপনি যা ভালো বোঝেন তাই করুন মশাই। যারা কৃপণ হয় তারা ঠিক এরকমই হয়, কোনো না কোনো বাহানা দেখিয়ে ঠিক নিজেদের ধনসম্পত্তি বাঁচিয়ে নেয়। কৃপণদের কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করা এত সহজ নয়।
আজকের এই সুন্দর গল্পটার নাম হলো কৃপণ রাজা। এই গল্পটা আমি কোথা থেকে বললাম বলো তো? এই গল্পটা হলো পঞ্চতন্ত্রের একটি খুব সুন্দর শিক্ষামূলক গল্প। গল্পের বই পড়া ভীষণ ভালো অভ্যেস। আমার খুব ভালো লাগে গল্পের বই পড়তে। গল্প শুনতে তো খুবই ভালো লাগে, কিন্তু গল্পের বই পড়লে ভেতর থেকে একটা আনন্দ অনুভব হয়। ছোটবেলা থেকেই গল্পের বই পড়ার ভীষণ নেশা ছিল আমার। স্কুলে যখন পড়তাম তখন লাইব্রেরি থেকে পড়ার বইয়ের পাশাপাশি দু চারটে করে গল্পের বই নিয়ে চলে আসতাম, আর গল্পের বইগুলো পড়তাম, ভীষণ ভালো লাগতো। সেই জন্যই বাড়িতেও বেশ কিছু গল্পের বই রয়েছে, আর সেইগুলো পড়া শুরু করেছি আর আপনাদের শোনানো শুরু করেছি। আপনাদেরও নিশ্চয়ই শুনতে খুব ভালো লাগে। তবে একবার দেখবেন গল্পের বই পড়লে আরও বেশি মনে মনে আনন্দ পাওয়া যাবে। সেই জন্য গল্পের বই পড়ার অভ্যেসটা করে ফেলুন। আর যারা নেহাতি গল্পের বই পড়ার সময় পাচ্ছেন না, তাদের জন্য আমি তো আছি। আমি এই রকম গল্প পাঠ করে করে শোনাবো, আর আপনারা সব শুনবেন, আর আমরা একসাথে পড়ার সাগরে ভেসে বেড়াবো। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর লেখা, গল্প, কবিতা কিছু নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।